নমস্কার বন্ধুরা, আজকের কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব জুন দু হাজার চব্বিশ। কুম্ভ রাশির জুন মাস কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা। কুম্ভ রাশির বিস্তারিত বিবাহ, প্রেম, অর্থকারী অবস্থা কেমন থাকবে, শিক্ষার ক্ষেত্রে কেমন থাকবে, কর্মজীবন কেমন থাকবে, প্রেম পরিবার কেমন থাকবে, মা পিতামাতার শরীর কেমন থাকবে ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। আসুন আমরা দেখে নিই বিস্তারিত আলোচনা। আর আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা অনুরোধ করব, তারা যেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, আর তাতে আমি খুব উপকৃত হব। আর সেই সঙ্গে যদি লাইক শেয়ার করে রাখবেন, আপনার পরবর্তী ভিডিওগুলো আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। কুম্ভ রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য এই মাসটি যেমন ভালো আছে, তেমনি কিছু খারাপ খবরও রয়েছে। আপনি অবশ্যই একটু সতর্ক থাকবেন। এই মাসে নানা রকম ফলাফল আপনার জন্য অপেক্ষা করছে। জীবনের বিভিন্ন দিকে স্পর্শ করা এই মাসটি আপনাকে বিভিন্ন ক্ষেত্রে শুভ ও অশুভ ফল দিতে পারে। একদিকে যেমন আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, সেখানে কিছু নতুন রোগের উদ্ভব হতে পারে। তারপরেও পরিস্থিতি এমন যে রোগ থেকে রক্ষা পাবেন এবং সমস্যাও কমবে। এই মাসটি আর্থিকভাবে ভালো যাবে। বিশেষ করে মাসের দ্বিতীয় অর্ধটি আপনার জন্য আরও অনুকূল হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে এবং আপনার এই সঙ্গে আয় বৃদ্ধিও পাবে। পারিবারিক জীবনে সুখ থাকবে, তেমনি সম্পত্তি থেকে কিছু লাভও পাবেন। জমি জমাও কিনতে পারবেন এবং সম্পত্তি বিক্রি করলে সেখান থেকেও কিছু লাভ আপনি তুলতে পারবেন। এই মাসটি অর্থকারী দিক থেকে অনেক ভালো যাবে। কর্মজীবনের কথা যদি বলা হয়, এক্ষেত্রে চাকরি আপনাকে চাকরিতে আপনাকে অন্যের দ্বারা প্রভাবিত হওয়া এড়াতে হবে এবং আপনার কাজের আরও মনোযোগ দিতে হবে। এটি আপনাকে সাফল্য এনে দেবে। ব্যবসা করার লোকদের জন্য পথটি ভালো হবে এবং আপনাকে আপনার ব্যবসার দিকে ক্রমাগত অগ্রগতি অগ্রগতি করতে দেখা যাবে। আপনি সাহস এবং বীরত্ব পরিপূর্ণ থাকবেন। আপনি পূর্ণ পরিশ্রমের সাথে প্রতিটি কাজ করবেন এবং এর সাথে আপনি অনেক জায়গায় সাফল্য পাবেন। আপনি যদি একজন খেলোয়াড় হন, তবে আপনি এই মাসেই কিছু বড় কিছু বড় সুনাম অর্জন করতে পারবেন। শিক্ষার্থীরা লেখাপড়ায় কাঙ্ক্ষিত ফল পেলে খুশি হবেন। আপনি যদি বিদেশে বিদেশে যেতে চান, তবে সময়টি তার জন্য অনুকূল নয়, বরং যারা বিদেশে গেছেন তারা কিন্তু কিছু সময়ের জন্য হলেও ফিরতে পারে।
বন্ধুরা, একটি বিশেষ খবর আপনাদের দেব। যাদের জন্ম হয়েছে জানুয়ারি কুড়ি থেকে ফেব্রুয়ারি আঠারোর মধ্যে, তারা অবশ্যই কুম্ভ রাশির মানুষ। এই সময়টি যারা জানেন না, অবশ্যই এটি আপনি লিখে রাখুন। এই সময়ের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই কিন্তু কুম্ভ রাশির মানুষ, এবং কুম্ভ রাশির মানুষ হলে আপনি কিন্তু নির্দিষ্ট আপনার রাশিফলটা আপনার আমরা যেসবগুলো দিচ্ছি তার মধ্যে থেকেই আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সময়টি অবশ্যই লিখে রাখুন। প্রতিবারই কিন্তু আমি কিছু প্রতিকার আপনাদের দিই, সেই প্রতিকারের মধ্যে অবশ্যই কিন্তু একটি পীতাম্বরী নীলা আপনি পড়তে পারেন। আমি নীলা পড়তে বলি না এই কারণে, জ্যোতিষী দেখিয়ে যদি পড়তে পারেন তবে অবশ্যই নীলা পড়তে পারবেন, অথবা আপনি যে কোনো সময় যে কোনো অবস্থায় কিন্তু আপনি পীতাম্বরী নীলা পড়তে পারবেন। এতে আপনার দুদিকে সহযোগিতা পাবেন, যেমন বৃহস্পতি গুরু আপনাকে সহযোগিতা করবে, তেমনি শনিদেবও আপনাকে অনেকটা সহযোগিতা করবে। তাই বন্ধুরা, অবশ্যই পীতাম্বরী নীলা পড়তে পারেন। যদি আপনি বেশি পয়সা খরচ না করে পড়েন তবে অ্যামিথিস্ট কিন্তু একটা পড়তে পারেন, তাতেও কিন্তু অনেকটা আপনি কাজ পাবেন। আর যদি পাথরের দিকে না যান তবে অবশ্যই কিন্তু বাড়িতে যা আছে তার মধ্যে দিয়েও কিন্তু আপনি উপকৃত হতে পারেন। কি কি করবেন সেটা আপনাকে বলে দিচ্ছি। হালকা নীল বা কালো রঙের জামা অবশ্যই পরুন, দেখবেন আপনি অনেক শুভ ফল পাবেন। তবে কি ইস্ত্রি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরে যাবেন, তবেই কিন্তু আপনি সুন্দর একটা জায়গা তৈরি করতে পারবেন, মান সম্মান নিয়ে আপনি কিন্তু ফিরতে পারবেন। অর্থকারী দিকটাও কিন্তু আপনার অনেক ভালো থাকবে। কিংবা আপনি হলুদ এবং কালো বা নীল কালার জড়ানো যদি কোনো জামা থাকে সেটাও কিন্তু পরতে পারেন, তাতেও কিন্তু আপনি ভীষণ উপকৃত হবেন। আসুন, আপনার শুভ দিক কোনটা হবে, শুভ বার কোনটা হবে, শুভ রত্ন কি পড়তে পারেন, এই সব বিষয় সব বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে বলবো। শেষে আপনাদের কিছু খবর দেব যেগুলো বিশেষ মাথা আপনাকে মাথায় রাখতে হবে। সেগুলো হচ্ছে, আপনি যদি শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধার কারণ হতে পারে, তাই ভেবে চিন্তে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সাথে সদ্ভাব বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়ার সম্ভাবনা রয়েছে। জীবিকা নিয়ে জীবিকা নিয়ে যদি বলতে হয় তাই মাস মাসের প্রথম দিকটি আপনার কিন্তু একটু সমস্যা থাকবে, দিয়ে একদম শেষের দিকে কিন্তু কিছুটা সুবিধা আসবে। আপনার শুভ সংখ্যা আটষট্টি আর চোদ্দ। শুভ দিক হলো দক্ষিণ দিক। শুভ রত্ন নীলাও পড়তে পারেন, আগেই বলে দিয়েছি, অথবা পীতাম্বরী নীলা। শুভ রং হচ্ছে নীল। বন্ধুরা, এই হলো আপনাদের ছোট্ট ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগার কথা। আর যদি অবশ্যই একটু আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আর সেই সঙ্গে একটা অনুরোধ করব, লাইক শেয়ার তো করবেনই, পরবর্তী আমার ভালো ভালো বিভিন্ন ধরনের ভিডিওগুলো আপনারা পাবেন।